দুদিন পূর্বেই BD ASIA এক প্রতিবেদনে জানিয়েছিল, জামাতকে নিধনে বিএনপি যথেষ্ট। সেই পূর্বাভাস বাস্তব হতে সময় লাগেনি। রোববার কুষ্টিয়ায় একটি মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটি গঠন নিয়ে সংঘর্ষে জড়িয়েছে বিএনপি ও জামাতের কর্মী সমর্থকরা। উভয় পক্ষের সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন। রোববার বেলা ৩টার দিকে মিরপুর উপজেলার আমলা ইউনিয়নের বুড়াপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বুড়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটি গঠন নিয়ে কিছুদিন ধরে ইউনিয়ন জামাতের আমির নাসিম রেজা মুকুল ও স্থানীয় বিএনপি কর্মী রাশেদ মাহমুদ নাসিরের মধ্যে বিরোধ চলে আসছিল। রোববার বিকাল ৩টার দিকে বুড়াপাড়া স্কুল মাঠে এক প্রতিবাদ সভার আয়োজন করে স্থানীয় জামাতে ইসলামীর স্থানীয় নেতাকর্মীরা। এ সময় বিএনপি কর্মী সমর্থকরা সেখানে গেলে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা ও উত্তেজনা শুরু হওয়ার এক পর্যায়ে বিএনপির কর্মীরা জামাতের কর্মী সমর্থকদের উপর হামলা চালান। এতে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। পরে খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আহতদের উদ্ধার করে ৮ জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ১২ জনকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। জাতীয় স্তরেই নয়, দেশের প্রত্যন্ত অঞ্চলে বিএনপি জামাত সংঘাতের খবর পাওয়া যাচ্ছে। স্বাধীনতা বিরোধী মৌলবাদী জামাতকে উৎখাত করতে বিএনপির হাই কমান্ড এরকম ছাড়পত্র দিয়েই রেখেছে। তার প্রমাণও পাওয়া যাচ্ছে সাম্প্রতিক ঘটনা প্রবাহে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।